আগেই বলবো, কিছু বলার আগে আগে বলবো, এগারোই মে সন্ধ্যে সাড়ে সাতটায় SunBangla-র পর্দায় চোখ রাখতেই হবে। এক্ষুনি দেখো আমাদের রিহার্সাল শুরু হয়ে গেছে, এক্ষুনি শুটিং শুরু হয়ে যাবে। আমার আওয়াজ তোমাদের কাছে পৌঁছানোর আগে আবার বলে দিচ্ছি, এগারোই মে রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে দেখতে ভুলবে না বৈশাখী মহাপার্বণ।
কেমন মজা করে হচ্ছে সব কিছু।
খুব মজা হচ্ছে। SunBangla-র পরিবারের অনেক সদস্যরা এসেছেন, অনেকে আসতে পারেননি, তারা ব্যস্ত ছিলেন। বাকি যাদের আমাদের তরফ থেকে, সিংহরায় পরিবারের তরফ থেকে নেমন্তন্ন প্রত্যেকটা পরিবারকে পাঠানো হয়েছিল, যাদের যাদের সম্ভব হয়েছে তারা প্রত্যেকে এসেছেন, অংশগ্রহণ করছেন, নাচে গানে একবারে জমজমাটি ব্যাপার।
তোমার কিছু পারফরমেন্স রয়েছে সেইখানে?
একটু সারপ্রাইজ থাকুক সবার জন্য, কি হতে চলেছে এক্ষুনি বলে দিলে তো মজাটা নষ্ট হয়ে যাবে। তাই দেখতে হলে চোখ রাখতে হবে SunBangla-র পর্দায় এগারোই মে রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায়।
দিদি, বৈশাখী মহাপার্বণ, তার মধ্যে ধামাকাদার পারফরমেন্স তোমার আসতে চলেছে, আমরা জানি, কি বলবে, কতটা এক্সাইটেড?
আহ, খুবই এক্সাইটেড because প্রথমত তো এরকম একটা অনুষ্ঠান যেখানে ফিকশন নন ফিকশন একসঙ্গে হচ্ছে, আহ, শুধুমাত্র গায়িকা নয়, তার সঙ্গে অনেক অ্যাক্টার্সরা আছেন আহ, যারা নিজেরাও পারফর্ম করছেন এবং তার সঙ্গে একটা স্ক্রিপ্টেড মাহল। সো অনেকদিন পরে এরকম একটা কোনো কিছুতে কাজ করছি, and thanks to Sun Bangla for that. আর আহ, খুব ইন্টারেস্টিং, মানে শুধুমাত্র যে গান গেয়ে চলে যাব তা নয়, স্ক্রিপ্টের মধ্যেও আমার একটা পার্ট আছে যেটা যেখানে আমি অন্য আর্টিস্টদের সঙ্গে ইন্টারাক্ট করছি। So it's quite interesting. আর এরকম কাজ করতে পারলে ভালোই লাগে, because তাতে অভিনয় গান দুটোকেই আমি কভার করতে পারি। <laughs> Thanks to Sun Bangla and Anil direct করছে, and I am so happy to work with him after a long time. He's a friend of mine. আর সানির সঙ্গে আমি আগেও কাজ করেছি। So I think the cast and crew, everything is very perfectly sorted out, and I am so happy to be a part of the অনুষ্ঠান। ইলেভেন্থ মে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় সবাইকে দেখতে হবে।
কতটা এক্সাইটেড দুজনে বলো প্রথমে।
ভীষণ এক্সাইটেড বাবা,
প্রচুর এক্সাইটেড, এটা তো মানে বলারই নেই। ফাটিয়ে নাচছি, ফাটিয়ে সেজেছি সবাই মিলে।
সব ফ্যামিলিজ একসঙ্গে হয়েছি, একদম জমিয়ে মজা হচ্ছে।
আর এই দীর্ঘ নিঃশ্বাসটা কিসের?
নাচে
নেচে এলাম। এখনো অনেক পারফরমেন্স বাকি আছে।
বাকি সবে একটা হয়েছে।
হ্যাঁ,
আর কি কি চমক আসতে চলেছে তোমাদের?
চমক তো সেটার জন্য দেখতে হবে তোমাদের,
চমক তো আছেই, একটার পরে একটা, একটার পরে একটা। তার জন্য তো শোলক শাড়ি দেখতে হবে। আর
ভিডিও বোমা দেখতে, প্রত্যেকটা শো দেখতে হবে, আর অনেক ভালোবাসা দিতে হবে।
একদম
আর এই যে এরকম একটা রিইউনিয়ন সব সিরিয়ালস এর, সেটা নিয়ে কতটা এক্সাইটেড? সবার সাথে দেখা হচ্ছে, মজা কি হচ্ছে অনেক?
ভীষণ ভীষণ মজা হচ্ছে, নতুন এক্সপিরিয়েন্স, নতুন এক্সপিরিয়েন্স, অনেক সিনিয়র আর্টিস্টদের সঙ্গে কাজ করতে পারছি, আমাদের জন্য অনার।
প্রচুর মজা হচ্ছে সবার সঙ্গে, অনেকদিন পরে দেখা। হ্যাঁ,
দর্শকদের জন্য কি বলবে, কবে দেখতে পাবে?
দেখতে হবে ইলেভেন্থ মে
সন্ধ্যে সাড়ে সাতটায় SunBangla য়।
SunBangla য়। একদম বৈশাখী মহাপার্বণ আসছে, আমরা সবাই আসছি।
তোমরা যেই মেজাজে রয়েছো এখন, সেই মেজাজেই কি চলছে বৈশাখী মহাপার্বণ, কি বলবে?
একদম প্রচন্ড, মানে এই যে মেজাজটা দেখছো, এই মেজাজটা একটু আগেই মৈত্রেয়ী বলছিল যে আমরা বেশ আগে থেকে প্রিপেয়ার হচ্ছিলাম আর কি। আমি আর মৈত্রেয়ী তো হচ্ছিলামই, আর রিমঝিম তো আমাদের সাথে থাকে।
একদম।
না, অ্যাকচুয়ালি আমি আর রিমঝিম তো একসঙ্গেই শুট করি।
ইনফ্যাক্ট আমরা কিন্তু যখন শুটিং এ এখানে এসেছিলাম, আমরা এটাই জানতাম না যে কে কোথায় বসবো। তার আগে থেকে আমাদের প্ল্যান হয়ে গেছে, কিন্তু কিন্তু ফরচুনেট এনাফ আমাদের এক জায়গায় দেওয়া হয়েছে।
আমাদের তিনজনকে এক জায়গায় দেওয়া হয়েছে।
তুমি যে মেজাজের কথা বলছিলে না, মেজাজটাই তো আসল রাজা, আমরা রাজা নই। আমরা এতক্ষণ এখানে আড্ডা দিতে এসেছিলাম, আড্ডা দিচ্ছিলাম, কিন্তু এখন না নিজেদের বেশি নেতা নেতা টাইপের মনে হচ্ছে। দেখো সামনে কত মাইক, মাইক পুরো মনে হচ্ছে যেন এবারে আমরা বলবো সামনের ইলেকশনে। আমি ভাবছি
না, আরেকটা হচ্ছে শুধু আমরা তিনজন তো আছি, এরপর আমরা ওখানে গিয়ে ফ্লোরেতে এতগুলো সিরিয়ালের এত আর্টিস্টের সাথে দেখা হচ্ছে, মানে বাচ্চারাও ভীষণ আমাদের জড়িয়ে ধরে আদর করছে, বড়রা ভীষণ খুশি হয়ে যাচ্ছে, আমরাও অসম্ভব খুশি হয়ে যাচ্ছে যে সবার সাথে এতদিন বাদে দেখা হচ্ছে। এটা সত্যি একটা আড্ডাই হচ্ছে আর কি। বাচ্চারা খুব কষ্ট করে নাচছে, রিমঝিমও নাচবে।
আর রিমঝিম খুব কম কথাও বলছে, একটু ওকে কথা
মানে রিমঝিম আজকে খুব নার্ভাস মোটামুটি, তাই তো?
নার্ভাস খেয়ে দিয়ে সোজা হয়ে গেছি, কারণ নাচতে হবে গিয়ে। না, নার্ভাস একেবারে কেউ না, কারণ কেন বলছি, এটা তো রেগুলার শুটের মতো যে পাতার পর পাতা সংলাপ মুখস্থ করতে বলতে বলা বলি করতে ওরম না, সংলাপ আছে, ফিকশনাল ফর্মেই যাচ্ছে, কিন্তু পারফরমেন্স বেসড বেশি, এবং আমরা আমাদের ন্যাচারাল রিয়াকশনই যা আসছে সেগুলোই আসছে, মানে ডিরেক্টরকে বলতে হচ্ছে না এবার হাসো, আর একটু বেশি হাসো, আর একটু হাততালি দাও, ওটা স্পন্টেনিয়াসলি হচ্ছে। তো it's a fun shoot.
তীব্র চোখে তাকাও, সেটাও নেই।
মানে এটা জীবনের অভিজ্ঞতা এরকম বলেছে কেউ, তীব্র চোখে তাকাও, তীব্র চোখে তাকাও,
আমাদের শুটিং এ তো সবসময় বলা হয় তীব্র দৃষ্টিতে তাকাও।
আমরা মাঝে মাঝে এটা মজা করে বলি যে একবার করে করে দেখিয়ে দিলে ভালো হয় যে তীব্র চোখটা কেমন হয়।
তীব্র রিয়াকশন দাও, হ্যাঁ তীব্র রিয়াকশন।
আচ্ছা, কি কি পারফর্ম আসতে চলেছে বলো তোমাদের তিনজনের?
আমাদের আমাদের খুব জরুরি এবং খুব ভালো পারফরমেন্স আছে, হাততালি, ভ্যারাইটি অফ হাততালি।
মানে কি কি আছে?
আমাদের নাচ আছে যাদের, তারা আমরা প্ল্যানই করে রেখেছি যে যারা এই যে ভেবে রেখেছে যে আরাম করে বসে হাততালি দেবে, দেখে টেনে স্টেজে তোলা হবে।
না তুই বুঝতে পারছিস না, আমরা কিন্তু আরাম করে দিচ্ছি না, ওই প্রচন্ড গরমে বসে হাততালি দেওয়াটা
তো আলটিমেটলি সবাই খুব কষ্ট না?
দেখ কত সেজেছি আমরা।
হ্যাঁ, don't worry, সবারই পারফরমেন্স দেখতে পাবে।
তোমাদের প্রত্যেকের সাজ নিজেদের কেমন লাগলো একটু বলো।
অপূর্ব।
সাজ
সাজে আমরা কোনোদিনও তৃপ্ত হই, বাঙালি তাই আবার মেয়েরা সাজে কোনোদিনও তৃপ্ত হই, যত সাজাবি সাজা, মানাক না মানাক সাজিয়ে তো দে।
এবং আমি তো সিরিয়ালে এত গরিব যে আমাকে সিরিয়ালে একটা মানে একটা সিম্পল চেনের একটা বুটি থাকলেও বলা হয় না না রেশমি দিকে বড় লোক লাগছে। আজকে আমাকে দেখো, মানে কি খুশি সেজে।
হ্যাঁ, যে আমাদেরকে সাজিয়েছে Rajarshi, Rajarshi very old friend. এবার রাজর্ষি এসে যে মুহূর্তে আমি দেখলাম রেশমিদিকে বলছে, রেশমিদি আজ তুমি হিরে গয়না পরবে। হিরে পরবো আমি?
কি খুশি হয়ে গেছে।
আর আমার ক্যারেক্টারটা হচ্ছে যে মাটা ওই স্টাইলের একটা ডাক নাম আমার কাছে মাটা, মানে আমি পারলে ছেলেকেও ত্যায্য করে দিতে রাজি আছি, কিন্তু পয়সার একটু এদিক ওদিক হবে না। সে আজকে কেউ একটু মামা টাইপের সেজে আছি, তো এগুলো মজা লাগবে।
দর্শকদেরকে কি বলবে?
দেখতে বলবো।
কি বলো, ভালো করে বলো।
যে বলো, সবাই বলো যে আপনারা দেখুন, ভালো করে দেখুন, এই যে আমরা এত কষ্ট করে আপনাদেরকে জানাচ্ছি যে আমরা এত আনন্দ করে হাততালি দেবো, আর এরা যে এত খুশি হয়ে নাচবে সেগুলো আপনারা দেখুন।
বৈশাখী মহাপর্ব দেখুন সান বাংলায়। রেশমিদি কবে দেখবে?
এগারো তারিখ, এগারোই মে, ইলেভেন্থ মে সানডে পড়েছে, সন্ধ্যে সাড়ে সাতটায়। সবাই কাজ টাজ সেরে জমিয়ে বসে দেখুন।
সঙ্গে একটু মুড়ি চা ফা নিয়ে বসবেন।
বৈশাখী মহাপার্বণ দাদা, কি কি চমক রয়েছে একটু যদি বলো প্রথমে।
এখানে সমস্ত সান বাংলার যতগুলো সিরিয়াল এখন আমরা দেখতে পাচ্ছি, সেই সমস্ত টেলিভিশন সিরিয়ালের আর্টিস্টরা সবাই একত্রিত হয়েছে এবং একসাথে সেলিব্রেট করবে, প্রোগ্রাম করবে, একসাথে নাচবে, স্টেজ শেয়ার করবে এবং সবাই প্রচুর প্রচুর মজা করবে, আনন্দ করবে একসাথে। এবং সেটা ফিকশন পার্টি আর কি, মানে সেটা সিনেমার মতো করে কিংবা সিরিয়ালের মতো করে আমরা দেখতে পাবো যে সবাই একসাথে আনন্দ করছে। এবং আমরা যাদের যাদের আলাদা আলাদা টেলিভিশন শোতে দেখি তাদের সবাইকে একসাথে দেখতে পাবো আমরা।
আচ্ছা, এরকম একসঙ্গে পরিবারের অনুষ্ঠান তো বহুদিন হয় না, কাজের চাপে কাজের সূত্রে, তো আজকে এরকম একটা অনুষ্ঠান যেখানে সবাইকে আবার ফিরে পেয়েছো, আবার মজার আড্ডা হচ্ছে, ক্যামেরা অফ হলে একটা কথা হচ্ছে, গসিপ হচ্ছে, এইটা কতটা মজা পাচ্ছ?
এটা তো এইটা তো খুবই আনন্দের, কারণ এখানে অনেক অভিনেতা রয়েছে যাদের সাথে আমি কাজ করেছি, যারা আমার সাথে নায়িকার চরিত্র অভিনয় করেছেন কিংবা অন্যান্য চরিত্র অভিনয় করেছেন, তাদের অনেককে আবার দেখতে পাচ্ছি যাদেরকে রেগুলার কোন শালোর স্বপ্ন নিয়ে ফ্লোরে দেখতে পাই না, কারণ আজকে সমস্ত টেলিভিশনের সিরিয়ালের আর্টিস্টরা কোন শালোর স্বপ্ন নিয়ে ফ্লোরে এসেছেন। তো সেইটা খুবই আনন্দের ব্যাপার যে পুরনো অভিনেতাদের সাথে কাজের কাজ ছাড়া যাদের সাথে দেখা হয় না তাদের সাথে দেখা হওয়াটা, তাদের সাথে আড্ডা দেওয়াটা এবং তাদেরকে সুস্থ দেখতে পাওয়াটা চোখের সামনে এবং সুস্থভাবে কাজ করতে দেখতে পাওয়াটা খুবই আনন্দের। এটা খুবই আনন্দ দেয় এবং তৃপ্তি দেয়।
তো তুমি বাঙালি সাজে বরাবরই মানে নিজেকে প্রেফার করো এবং ভালোবাসো, আজকে নিজের এই লুকটা দেখে কি নিজেকে মানে বলতে ইচ্ছে করছে?
আমার <laughs> আমার নিজেকে না রাজস্বীকে কমপ্লিমেন্ট দিতে ইচ্ছে করছে, কারণ রাজস্বী লুকটা যেহেতু ডিজাইন করেছে, তা রাজস্বীকে ধন্যবাদ দিতে চাইবো, কারণ রাজস্বী টেলিভিশনের এই কোন শালো স্বপ্ন নিয়ে শোটাতেও আমার লুক ডিজাইন করে এবং আজকের এই প্রোগ্রামটাতেও লুক ডিজাইন করছে।
কমপ্লিমেন্ট কি দিতে ইচ্ছে করছে?
এছাড়া ব্যক্তিগত কিছু প্রোগ্রামেও রাজস্বী আমার লুক ডিজাইন করেছে। তো আমি রাজস্বীকে ধন্যবাদ এবং ভালোবাসাই দিতে চাইবো যে ও আমাকে যে সাজটা আমি পছন্দ করি সেই সাজে আমার বারবার সাজায়।
দর্শকদের কি বলবো?
দর্শকদের এটাই বলবো, আপনারা SunBangla দেখুন, সানবাংলার বৈশাখী মহাপার্বণ আসছে সেটা দেখুন এবং কোন শিয়ালো স্বপ্ন নিয়ে দেখুন প্রত্যেক দিন সোম থেকে রবি রাত্রি সাড়ে আটটায়।
Thank you.
নববর্ষের রেজলিউশন যদি একটু বেটার মানুষ হওয়া যায় আর একটু সহমর্মী হওয়া যায়, আশেপাশের পরিবেশের প্রতি, প্রকৃতির প্রতি যদি একটু সহমর্মিতার হাত বাড়ানো যায়, আশেপাশের মানুষজন, প্রাণী, তাদেরকে একটু হেল্প করা যায়।
আমি তো সকাল থেকে বসে বসে আমার হিরোর নাচ দেখছি, ভীষণ ভালো লাগছে। আমি এখনো একটাও নাচ হয়নি, আমার হিরো বেচারা নেচে নেচে হাঁপিয়ে গেছে, ফাটিয়ে নেচেছে, আমার ভীষণ ভালো লাগছে।
আ আমি ছোটবেলা থেকেই নাচতে ভালোবাসি, তাই জন্য নাচার সুযোগ পেলে ছাড়ি না। এবং এই বৈশাখী মহাপর্বণে বা একের পর এক নাচ, অনেকগুলো নাচ আছে। যদিও রিহার্সালের সময় ভীষণ কম পাওয়া গেছে, যার জন্য একেবারে ধরে নাও প্রায় না রিহার্সালেই পুরো প্রোগ্রামটা করা। আমি একটু আগেই আমার বন্ধুদের সাথে, অন্য অভিনেতা অভিনেত্রী বন্ধুদের সাথে এটাই আ আলোচনা করছিলাম যে আম, মানে আমাদের বাংলার আর্টিস্টরা যে কতটা ট্যালেন্টেড, যে একটা রাত বা দুটো রাত, মানে জাস্ট দু মানে about two to four hours of practice, মানে দু থেকে চার ঘন্টার প্র্যাকটিসে যে এরকম ধরনের একটা হাই প্রোফাইল শো।
এইবারে তো এইবারে তো দু চার ঘন্টাও নয় ইভেন।
না, সেটা অন্যেরা করেছে, আমরা করতে পারিনি, কিন্তু দু চার ঘন্টা রিহার্সালে আর কি এই ধরনের শো যে আম, মঞ্চস্থ করা যায়, সেটা কিন্তু অ্যাবসলিউটলি মার্ভেলাস।
আমরা করতে পারিনি।
মানে এটা মানে কুর্নিশ জানাতে হবে আর্টিস্টদের।
রবিবারের দিন চা কফি নিয়ে যা নিয়ে খুশি বসে যাবেন, আর আমাদের সব মানে একদম সপরিবারে দেখবেন।
বৈশাখী মহাপার্বণ কি চলছে? ধামাকেদার একটা ডান্স পারফরমেন্স দেখলাম তোমাদের দুজনে, কি চলছে যদি একটু বলো। আর
আর কি চলছে এখন সব তো বলা যাবে না, ইলেভেন্থ মে এর জন্য অপেক্ষা করতে হবে।
সব তো বলা যাবে না, বাট এটুকুনি বলতে পারি, সান বাংলার যতগুলো প্রজেক্ট আছে সব হিরো হিরোইনস এবং যত সদস্যরা আছে সবাই মিলে এখানে এক ধামাকাদার একটা জিনিস জিনিস তৈরি করার চেষ্টা করছি।
একদম একদম
আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
একদম ফুল অন এন্টারটেনমেন্ট থাকবে, আর ফুল হাউস হলে তো সেটা বোম্বাস্টিক হতে বাধ্যই।
একদম একদম।
আর তোমাদের পাওয়ার প্যাক পারফরমেন্স দেখলাম, সেটা নিয়ে কি বলবে?
আরে এখন আমরা তো আমরা তো দারুণ এনজয় করেছি, হ্যাঁ, we enjoy like anything.
We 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 enjoyed a lot, we enjoyed a lot, but ওটা দেখ ওটা দেখতে হবে আপনাদের।
দেখতে হবে, অ্যান্ড দর্শকরা যখন ভালো বলবে that is our satisfaction. So
তো কবে দেখতে পাবে বৈশাখী মহাপার্বণ?
eleventh May সন্ধে সাড়ে সাতটায়, only on Sun Bangla.
eleventh May সন্ধে সাড়ে সাতটা, only on Sun Bangla. Thank you.
Thank you.